আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে একদম দোকানের মতোপারফেক্ট পাউরুটি বানিয়ে দেখাবো স্টার মেশিনে। একদম তুলতুলে নরম, খেতে অনেক মজা, বানানো কিন্তু ইজি। এখানে আমি প্রথমে 2 চামচ ইস্ট, 1 চামচ লবণ, পরিমাণ মতো চিনি, 3 কাপ ময়দা একসাথে দিয়ে এখানে আমি তেল দিয়েছি, রান্না করা তেল 1/3 কাপের মতো তেল দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তারপরে যে স্টার মেশিনের যে ডাকনাটা আছে এটা আমি ভালোভাবে লাগিয়ে নেব। মেশিনটা ফিট করে নেওয়ার পর এখানে যে ডাকনার উপরে যে জায়গাটা আছে এখান দিয়ে আপনি চাইলে ডিম অথবা যে কোনো উপকরণ দেওয়ার জন্য এরকম এখানে আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে আর একটু ব্লেন্ড করে নেব। এখন একটু বাটার দিয়ে দেব। প্রথমে তেল দিয়েছি, পরে বাটার দেব। দিয়ে এই যে দেখেন 2 মিনিটের মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখেন ভিতরটা কেমন হয়েছে, যে এরকম। এখন আমি উপরে দিয়ে একটু তেল ব্রাশ করে একটা ডাকনা দিয়ে ডেকে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর দেখেন কি সুন্দর ফুলে উঠেছে আর একদম তুলতুলে নরম আর স্টিকি হয়েছে কেমন দেখেন। এটা যত স্টিকি হবে পাউরুটিটা কিন্তু তত সুন্দর হবে, ময়ানটা যত মলিন হবে, একদম সফট স্মুথ একটা মলিন ময়ান হয়েছে। এই যে দেখেন, আর একটু বিট করে এখন ময়ানটা হাতে নিয়ে নেব। এই যে নিয়েছি, নেওয়ার পর আমি এটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে ময়ানটা। এখন এরকমভাবে আমি 4টা গোল্লা করে নিয়েছি। এখানে গোল্লাগুলো কিন্তু ডাকনা দিয়ে ডেকে রেখে দিতে হবে যদি কিছুক্ষণের জন্য রাখেন। আমি তো সাথে সাথে করে নিচ্ছি, এই জন্য বেলে নিচ্ছি, নয়তো উপরে ড্রাই হয়ে যাবে, তখন পাউরুটিটা কিন্তু ভালো হবে না। একটুখানি বেলে এখন আমি এরকমভাবে গোল করে একটা কেকের ডাইসের মধ্যে দিয়ে দেব। এটাতে কিন্তু আমি ভিতরে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি, নয়তো পরে বের হতে চাইবে না। এই যে দেখেন পাউরুটিটা আমিও যেগুলো রেখেছিলাম এগুলো উপরে দিয়ে যেন ড্রাই না হয়ে যায়, এই জন্য আমি আরেকবার গোল্লাটা একটু হাত দিয়ে ঘুরিয়ে তারপরে রেখে দিচ্ছি। এখন আরেকটা করে নিচ্ছি। এই যে আমি এখন আরেকটা রুটি বেলে এরকম গোল করে তার আরেকটার ভিতরে দিয়ে দেব। ভিতরে দিয়ে তেল ব্রাশ করে তারপরে দিতে হবে। এখন ছোট ছোট গোলা করে নিচ্ছি। ব্যাটারে আমি দুই রকমের বানিয়ে নিচ্ছি, ছোট ছোট গোলা করেও করা যাবে, এরকম করেও করতে পারবেন। আমি এরকমভাবেও দুইটা করে নিয়েছি, ওই রকমভাবেও দুইটা করেছি। তারপর এখন আমি সবগুলো রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার পর এই যে দেখেন 1 ঘন্টা পর কি সুন্দর ফুলে উঠেছে, অনেক সুন্দর ফুলেছে।
ফ্রি হিট ওভেনে 20 মিনিটের জন্য দিয়েছি। আমি আগে কিন্তু 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এখন দেখেন কি সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ, কিন্তু অনেক সুন্দর হয়েছে পাউরুটিগুলো। আমি একটু বেশিক্ষণ রেখে দিয়েছি, উপরে দিয়ে আর একটু কালার এসে গেছে।
কিছু আমাদের খাওয়া হয়ে গেছে, আর এগুলো আছে আমি এখন কেটে দেখাচ্ছি। দেখেন ভিতরে কি সুন্দর সফট হয়েছে, একদম তুলতুলে নরম, একেবারে বেকারির চেয়েও খেতে অনেক মজা হয়েছে, স্বাস্থ্যকর। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন তুলতুলে নরম পাউরুটি।
মেশিনে করাতে মানে আমার একদমই কষ্ট হয় নাই, একবারে তুলতুলে নরম।
এইভাবে বার্গার, স্যান্ডউইচ সব কিছুই বানিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।